শ্রীমদ্ভগবদগীতার সিরিজে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের ১১ নম্বর শ্লোকটির মাধ্যমে পিতামহ ভীষ্ম কেন শিখণ্ডীর সাথে যুদ্ধ করবে না বলে প্রতিজ্ঞা করেছিলেন এবং ১২ নম্বর শ্লোকটির মাধ্যমে পিতামহ ভীষ্ম যে কত বড় বীর এবং কত বড় ত্যাগী ছিলেন তা আমরা জানতে পারব। তাহলে সবাই আসুন আমরা প্রথমে ১১ নম্বর শ্লোকটিতে প্রবেশ করি, তারপর ১২ নম্বর শ্লোকটিতে প্রবেশ করব। অয়োনিষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্ত ভবন্তঃ সর্ব এব হি। আপনারা সকলে ব্যূহের মধ্যে নিজ নিজ স্থানে দৃঢ়তাপূর্বক অবস্থান করে পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। এখানে দুর্যোধন নিজের পক্ষের বীর মহারথীদের বলছে, যে যে স্থানে আপনাদের নিযুক্ত করা হয়েছে আপনারা সেই সেই স্থানে দৃঢ়তার সঙ্গে স্থির থেকে সর্বদিক থেকে সর্বপ্রকারে পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। এখানে দুর্যোধন নিজের পক্ষের সকল মহারথীদের অর্থাৎ কর্ণ, সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, বাহ্লিক, শল্য, ভগদত্ত, জয়দ্রথ, আপনারা প্রত্যেকে পিতামহ ভীষ্মকে সর্বদিক থেকে রক্ষা করুন। এই বলে দুর্যোধন পিতামহ ভীষ্মকে নিজের পক্ষে আনতে চাইলেন। এটি বলার অন্য কারণ ছিল এই যে, পিতামহ ভীষ্ম যখন যুদ্ধ করবেন তখন যেন কোনো ব্যূহদ্বার দিয়ে শিখণ্ডী যেন তার সামনে এসে না পড়ে, সেটি যেন তারা লক্ষ্য রাখে। যদি ভীষ্মের সামনে শিখণ্ডী এসে পড়ে তাহলে ভীষ্ম তার উপর কোনো অস্ত্রাঘাত করবে না, কারণ শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন এবং এই জন্মেও প্রথমে নারী ছিলেন, পরে পুরুষে রূপান্তরিত হয়েছেন। তাই ভীষ্ম শিখণ্ডীকে নারী বলেই মনে করেন এবং সেই জন্য শিখণ্ডীর সঙ্গে যুদ্ধ করবে না বলে প্রতিজ্ঞা করেছেন। এই শিখণ্ডী শিবের বরে ভীষ্মকে বধ করার জন্যই জন্মগ্রহণ করেছে। যদি শিখণ্ডীর হাত থেকে পিতামহ ভীষ্মকে রক্ষা করা যায় তাহলে পিতামহ ভীষ্ম পাণ্ডব পক্ষের সকলকে বধ করতে পারবে, তাতে আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব। এই জন্য দুর্যোধন সমস্ত মহারথীদের পিতামহ ভীষ্মকে রক্ষা করার কথা বলেছেন। এই ১১ নম্বর শ্লোকটিতে যা কিছু আলোচনা করলাম সেই সব কিছুই বলা হয়েছে। এরপর আমরা ১২ নম্বর শ্লোকটিতে প্রবেশ করি।
তস্য সঞ্জনয়ং হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনাদচ্চ শঙ্খং দদমু প্রতাপবান। দুর্যোধনের হৃদয়ে আনন্দ আনার জন্য কুরুবংশীয় বৃদ্ধ প্রভাবশালী পিতামহ ভীষ্ম সিংহের মতো গর্জন করে উচ্চ রবে শঙ্খ বাজালেন। কুরুবংশীয়দের আয়ুর দিকে লক্ষ্য করলে দেখা যায় যে বৃদ্ধ বাহ্লিক, যিনি ভীষ্মের পিতা শান্তনুর ছোট ভাই ছিলেন, তিনিও ভীষ্মের চেয়ে বৃদ্ধ ছিলেন। তবুও কুরুবংশে যত বৃদ্ধ এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন তাদের সবার মধ্যে ভীষ্ম ধর্ম এবং ভগবান সম্বন্ধে বিশেষভাবে জ্ঞানী ছিলেন। তাই জ্ঞান বৃদ্ধি হবার জন্য সঞ্জয় পিতামহ ভীষ্মকে এই ১২ নম্বর শ্লোকে কুরুবৃদ্ধ বলে সম্বোধন করেছেন। ভীষ্মের ত্যাগের খুব প্রভাব ছিল। ইনি কাঞ্চন কামিনী ত্যাগ করেছিলেন, অর্থাৎ তিনি রাজ্য গ্রহণ করেননি এবং বিবাহও করেননি। ভীষ্ম যেমন অস্ত্রচালনায় নিপুণ ছিলেন, তেমনি শাস্ত্রজ্ঞানেও অসামান্য ছিলেন। তার এই দুটি গুণের প্রভাব তখনকার ব্যক্তিদের উপর পড়েছিল। ভীষ্ম যখন তার ভাই বিচিত্রবীর্যের জন্য কাশীরাজের কন্যা ত্রয়কে একাই স্বয়ংবর সভা থেকে অপহরণ করে নিয়ে আসছিলেন, সেই সময় স্বয়ংবর সভায় উপস্থিত যত ক্ষত্রিয় ছিল তারা সকলে ভীষ্মের উপর আক্রমণ করেন, কিন্তু ভীষ্ম একাই তাদের সকলকে পরাজিত করেন। যে গুরুর কাছে পিতামহ ভীষ্ম অস্ত্রবিদ্যা শিক্ষালাভ করেছেন, সেই গুরু পরশুরামের কাছেও তিনি হার স্বীকার করেননি। ভীষ্ম সুনিপুণ অস্ত্রচালনায় পারদর্শী হবার জন্য ক্ষত্রিয়দের উপর ভীষ্মের খুব প্রভাব ছিল। পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় শায়িত ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিল, যদি ধর্ম সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকে তা আপনি ভীষ্মের কাছে জিজ্ঞাসা করতে পারেন, কারণ শাস্ত্রজ্ঞানের সূর্য অস্ত চলে যাচ্ছেন, অর্থাৎ ভীষ্ম ইহলোক থেকে বিদায় নিচ্ছেন। এইভাবে শাস্ত্রের বিষয়েও ভীষ্মের অপ্রতিহত প্রভাব ছিল। দুর্যোধন চালাকি করে দ্রোণাচার্যকে যা বলেছিল, দ্রোণাচার্য তার কোনো উত্তর দেননি। দ্রোণাচার্য ভেবেছিলেন দুর্যোধন চালাকি করে আমাকে প্রভাবিত করতে চাইছে, সেই জন্য দ্রোণাচার্য চুপ করেছিলেন। কিন্তু পিতামহ ভীষ্ম দুর্যোধনের চালাকির মধ্যে তার ছেলে মানুষই স্বভাবটিকে লক্ষ্য করেছে, সেই জন্য পিতামহ ভীষ্ম দ্রোণাচার্যের মতো চুপ করে না থেকে দুর্যোধনের ছেলেমানুষি ভাবকে আনন্দিত করার জন্য শঙ্খধ্বনি করলেন। সিংহের গর্জন শুনে যেমন হাতি, বড় বড় পশু ভয়ে আঁতকে ওঠে, তেমনি এই গর্জনের দ্বারাও যেন পাণ্ডব সেনারা ভয়বিহুল হয়ে ওঠে এবং দুর্যোধন যেন খুশি হয়। এই ভাবনার দ্বারা পরিচালিত হয়ে পিতামহ ভীষ্ম সিংহের মতো গর্জন করে জোরে শঙ্খ বাজিয়েছিলেন। এই 12 নম্বর শ্লোকটিতে পিতামহ ভীষ্মের সম্বন্ধে যা কিছু আলোচনা করলাম সেই সব কিছুই বলা হয়েছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী শ্লোকগুলি নিয়ে সামনের ভিডিওগুলিতে আলোচনা হবে। রাধে রাধে।